ঠিক আছে, এরপর ফাঁস শুরু। বাটপার একদম খারাপ, তাহলে কয়েকটা বাটপার এই সাতক্ষীরা থেকে শেষ করে দিয়েছে। এই প্লটটা এই পর্যন্ত শেষ।
একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম।
আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস? আই বোকা চোদা কি লেগে পড়ে জানিস? আই হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ট করে দেবো চোখ একদম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। গেল কয়েকদিন আগে সাতক্ষীরার একটি মাহফিলে বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামিক সঙ্গীত শিল্পী ও ইসলামিক বক্তা কবির বিন সামাদকে অপমান করেছেন একজন নেতা এবং একজন চেয়ারম্যান। তো তারপরে বিষয়টি সারা দেশে কিন্তু ব্যাপক ভাইরাল হয়েছিল এবং সারা দেশের মুসলিম যত মানুষ রয়েছে সকল মানুষই এই নেতার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন এবং এই শাস্তির দাবিতে আমরা দেখেছি সাতক্ষীরায় মানববন্ধন পর্যন্ত হয়েছে, আলটিমেটাম দেওয়া হয়েছে বিভিন্ন আলেম সমাজের পক্ষ থেকে। আমরাও চাই যাতে এই যে চেয়ারম্যান, ওনার যেন এই ইসলামিক বক্তাকে হেয় প্রতিপন্ন করার অখাদ্য ভাষায় ব্যবহার করার কারণে ওনাকে যেন আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যাতে আগামীতে এই ধরনের কর্মকাণ্ড এই ধরনের লোক আর করতে সাহস না পায়। আজকের যে বিষয়টি আপনাদের দেখাতে চাচ্ছি যে আসলে উনি যেভাবে অপমান করেছেন একজন ইসলামিক বক্তাকে, এরপরেই কিন্তু একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা গেছে এই চেয়ারম্যানকে, ভূমিখেকো চেয়ারম্যানকে প্রশাসনের পক্ষ থেকে ধরা হয়েছে এবং তাকে জবাবদিহির জন্য যেখানে নিয়ে যাওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, সেখানে সেনাবাহিনীর সদস্য ছিলেন এবং সম্ভবত ম্যাজিস্ট্রেটও ছিলেন। তো সেখানে কিন্তু যে ভিডিও ফুটেজটি ভাইরাল হয়েছে ইতিমধ্যে, সেখানে তার অপকর্মের কারণে তাকে বারবার শাসানো এবং ঘাবড়ানো হয়েছে। তো চলুন আমরা সেখানে তাকে যে অপমান অপদস্থ হতে হয়েছে সেই ভিডিওটি দেখে আসি।
পলাশফুল মৌজা স্যার, এই প্লট। ঠিক আছে, এরপর ফাঁস শুরু। বাটপার একদম খারাপ, তাহলে কয়েকটা বাটপার এই সাতক্ষীরা থেকে শেষ করে দিয়েছে। এই প্লটটা এই পর্যন্ত শেষ। পলাশফুল মৌজা স্যার, এই প্লট এখানেই ফাঁস শুরু। আপনার তো আমি ফাঁস বন্ধ শুরু করা আছে না?
আমি মালিক না,
Why are you talking? I know how.
আমি তো লিজ নেই স্যার, আমি তো লিজ
আপনি
তাহলে তাদের জমি, তাদের জমি তাদের কাছে বলছিলেন তো।
আমরা যাচ্ছেন কেন? বাংলাদেশ আমাকে প্রশ্ন করে আপনার কাছে তাকে ভাবছেন আপনাকে কথা বলছেন কেন?
আপনারা রিজার্ভ তো খারাপ আপনাদের জমি,
আপনি এই পার্মানেন্ট করছে কে?
আমার ধর্ম না আমি না,
হ্যাঁ, আপনারা নিশ্চয়ই না, আপনি আর আপনার সবুজ সাহেব তো ফেরেশতা।
আমি এইখানে আমার।
এই বাংলাদেশের দুইজন ফেরেশতা আছে, এক পাশে আপনি আর একটা সবুজ, আপনার এই এই
তো বন্ধুরা, আমরা দেখলাম যে সেই চেয়ারম্যান কিভাবে অপমান অপদস্থ হয়েছে। এটা কিন্তু আসলে লিগ্যাল ছিল যে তিনি যে কবির বিন সামাদকে অপমান অপদস্থ করেছে সেটা তিনি ইচ্ছে করেই করেছিলেন।
এবং ক্ষমতার অপব্যবহার করেছিলেন। কিন্তু এখানে যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে যে উনি অবৈধভাবে যে মানুষের জমি জমা দখল করেছে, ঘের তৈরি করেছে, এগুলো মানুষ হয়তোবা প্রশাসনের কাছে লিখিতভাবে জানিয়েছে, যে কারণে তিনি প্রশাসন সেখানে গিয়েছে এবং বৈধ কোনো ডকুমেন্ট না দেখানোর কারণে, দেখাতে না পারার কারণেই তাকে এভাবে অপমান অপদস্থ করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা যাবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।